আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এসেছি আমাদের বাড়ির পাশেই একটি অনেক বড় পুকুর পাড়ে। আসলে এই পুকুরটি অনেক সুন্দর, বিশেষ করে বিকেল টাইমে এখানে অনেক লোকজনের সমাগম হয়, সবাই কিন্তু এখানে বসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পান করে যারা পুকুরের মধ্যে ডুব দিয়ে মাছ শিকার করে মাছ খায়, অনেক পানকৌড়ি কিন্তু এখানে দেখা যায়, এখনও দেখতে পাচ্ছি অনেক পানকৌড়ি ওই ওইদিকে দেখা যাচ্ছে। এবং সবচাইতে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে এই পুকুর পাড়ের চতুর্দিক দিয়ে কিন্তু প্রচুর কলা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। যেমন পুকুরে মাছ চাষ করে পুকুরের যে মালিক রয়েছেন সে লাভবান হচ্ছে, অনুরূপভাবে এই পুকুর পাড়ের মধ্যে এই কলা গাছ রোপণ করে প্রচুর টাকা কিন্তু অর্জন করছে। দেখুন এখানে আমি যদি কাছ থেকে আপনাদের দেখাই, দেখুন একটি গাছে কত সুন্দর কলা ধরেছে। এরকম এই পুকুর পাড়ের মধ্যে প্রায় আনুমানিক আমার ধারণা যে প্রায় দুই থেকে তিন হাজার গাছ কিন্তু এখানে রয়েছে এবং প্রতিটি গাছে এরকম কলা। এটা হচ্ছে সবরি কলা, অনেক সুন্দর কলা কিন্তু ধরেছে। এরকম কলা কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছেন, একটু জুম করে যদি দেখাই, ওই যে দেখুন ওখানেও কিন্তু অনেক কলা ধরেছে। তো আপনারা যারা এরকম পুকুর চাষ করেন, আপনারা কিন্তু এই পুকুর পাড়ে এরকম কলা গাছ রোপণ করে এখান থেকে বাড়তি আয়ের কিন্তু সুযোগ তৈরি করতে পারেন। এই জন্য যারা পুকুরে মাছ চাষ করেন, আমি তাদেরকে বলবো যে পুকুরের পাড়গুলো আপনারা কাজে লাগাতে পারেন। এখানে বিভিন্ন রকমের সবজি আপনারা রোপণ করতে পারেন। এটা খুব সুন্দর কিন্তু একটি সিস্টেম, খুবই ভালো লেগেছে আমার দেখে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর পাশাপাশি এখন কিন্তু আমাদের এলাকাতে সর্ষে মানে সরিষা লাগানো হচ্ছে। সর্ষে জমিতে প্রচুর পরিমাণ সর্ষে লাগানো হচ্ছে। আমাদের এদিকে অনেক সর্ষার আবাদ হয় এবং সর্ষে থেকেও কিন্তু ভালো পরিমাণে কৃষকরা লাভবান হয়ে থাকে। যেদিকে চোখ যায় দেখুন শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, এখানে খুব একটা দেখা যাচ্ছে না। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখুন যতদূর আপনার চোখ যাবে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। কিন্তু আসলে আমাদের সবসময় প্রাকৃতিক যে দৃশ্যগুলো আল্লাহ প্রদত্ত, এগুলো সবসময় কিন্তু আমাদের ভালো লেগে থাকে। বিশেষ করে আমারই খুবই ভালো লাগে। আমি যখন গ্রামে আসি, শহর থেকে যখন গ্রামে ছুটিতে আসি, তখন কিন্তু এই পরিবেশগুলোকে আমি উপভোগ করার চেষ্টা করি। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আপনিও কিন্তু আপনার পাশে যদি এরকম পুকুর পাড় থাকে, সেখানে ঠান্ডা হাওয়া বাতাস কিন্তু বয়, যেটা শরীরের জন্য উপকার, আপনার মনও কিন্তু অনেক ভালো হয়ে যাবে। এরপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে একটা কলা গাছ, দেখুন কত সুন্দর কলা ধরেছে, মাশাআল্লাহ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।